আমরা চলে যাব হাসান খান রিপন স্যারের কাছে। স্যারের আলোচনা আমরা শুনবো, একই বিষয়ে আলোচনা শুনবো যে পঁচানব্বই সাল থেকে দু হাজার পঁচিশ সাল এই দীর্ঘ তিরিশ বছর ইন্স্যুরেন্স ক্যারিয়ার তিনি কাজ করছেন এবং আজ থেকে তিরিশ বছর আগে তিনি কর্মী নিয়োগ দিয়েছেন, আজকেও কর্মী নিয়োগ দিচ্ছেন। তার হাতে অগণিত কর্মী বাহিনী তৈরি হয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানে তারা বড় বড় পদে কাজ করছে, স্যারের যারা শিষ্য রয়েছে তারা। তো স্যারের আমি একটা ট্রেনিং এ গিয়েছিলাম, যেই ট্রেনিং এ আমি তখন ভিন্ন কোম্পানিতে ছিলাম, স্যারও ভিন্ন কোম্পানিতে ছিল। স্যারের যখন আমি প্রথম তার সম্পর্কে ভালোভাবে জানি এবং তার টিম সম্পর্কে যখন জানি, আজ থেকে প্রায় পাঁচ বছর আগের কথা, তিনি একটা প্রোগ্রামে আমাকে নিয়ে যান, সেই প্রোগ্রামে প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো মানুষ ছিল, শুধুমাত্র তার একক টিম। যেটা আমি দেখে আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে একটা টিমে কিভাবে এত কর্মী কাজ করতে পারে এবং সবাই ইয়াং জেনারেশন, তাদের দেখে মন ভরে গিয়েছিল। আমার আমার সর্বোচ্চ এফোর্ট দিয়ে সেখানে প্রশিক্ষণ দিয়েছিলাম, আমার খুবই ভালো লেগেছিল। তো সেই হাসান খান রিপন স্যার আজকে আমাদের সাথে লাইভে কথা বলছেন, তিনি অগণিত কর্মী নিয়োগ দিয়ে থাকেন। তো স্যারের মাধ্যমে এবার জানতে চাইবো যে স্যার, আপনার এই যে গোপনীয় যে কৌশলগুলো রয়েছে, যে টেকনিক গুলো রয়েছে, যেটা আপনি নিজে ইমপ্লিমেন্ট করেন, সেটা শুধু নিজের মধ্যে না রেখে দেশ ও জাতির উদ্দেশ্যে সকল কোম্পানির সকল কর্মকর্তাদের উদ্দেশ্যে আলোচনা করবেন যে স্মার্ট বীমা কর্মী কিভাবে আপনি নিয়োগ দিয়ে থাকেন, এই বিষয়ে আমাদের কিছু বলবেন।
জি, ধন্যবাদ আমাদের মাহমুদ সাহেবকে। এখানে যে বিষয়টা সেটা হলো ট্রেনিং এবং recruiting is the most important any insurance company or insurance industry. তো আমরা বলি যে পুকুরে পোনা ফেলি কিন্তু মাছের আশায়, বাগানে চারা গাছ লাগায় ফলের আশায়। তদ্রূপ আমরা ভালো ভালো কর্মী এবং স্মার্ট কর্মী যদি নিয়োগ না দিই তাহলে তো স্মার্ট পলিসিও আসবে না। আর স্মার্ট কর্মী নিয়োগ দেওয়ার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয়গুলি অ্যাপ্লাই করি, তার মধ্যে বিভিন্ন সূত্র প্রয়োগ করি। যেমন আমরা A plus B whole square, that means A square plus two A B plus B square. এখন এখন যদি বীজগণিতের এই সূত্রটা ভুল হয় তাহলে কিন্তু আপনার অঙ্ক মিলবে না। তদ্রূপ আমরা বিভিন্ন সূত্র প্রয়োগ করে দেখি যে এই কর্মীটার ভিতরে এই গুণাবলীগুলো আছে কিনা, থাকলে তাকে আমরা ইনভাইট করি, তাকে আমরা অফিসে এনে ট্রেনিংয়ের ব্যবস্থা করি। তার জন্য আমাদের মানে জামাই আপ্যায়ন, যত ধরনের আপ্যায়ন আছে সকল আপ্যায়ন আমরা শুরু করে দিই। তো এর মধ্যে আমি একটা সূত্র বলবো, সেটা হলো ফোর বি। ফোর বিটা হলো, প্রথম বিটা হলো বিউটি। বিউটি হলো তার চাল চলন, তার ক্যাপাসিটি, তার ক্যাপাবিলিটি, তার দেখা গেছে যে নমনীয়তা, তার এই সৌন্দর্য, সকল কিছু দেখে আমি তাকে বলবো যে আমার এই কোম্পানিতে এফ হিসেবে আমি আপনাকে চাচ্ছি, এখানে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এখানে দেখা গেছে যে আপনি এজেন্ট থেকে একেবারে শেষ পর্যন্ত ওই যে ন্যাশনাল লাইফের এমডি কাজমুদ্দিন স্যারের মতো আপনি ডাইরেক্ট এমডি হয়ে যেতে পারবেন। তখন আপনার বেতন হবে পাঁচ থেকে ছয় লাখ টাকা। আপনি দেখা গেছে যে প্রাডো, ক্লোজার, দামি গাড়ি নিয়ে ঘুরতে পারবেন, তাকে আমরা বিভিন্নভাবে অফার করি। তাহলে প্রথম ফোর বির প্রথম সূত্রটা হলো কি? বি, বিউটি। আর দ্বিতীয়টা হলো যে তার বংশমর্যাদা, বার্থ। আমরা যেমন বলি জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো, কিন্তু এরপরও মিয়া, ভুইয়া, চৌধুরী, পাটোয়ারি, খান বংশ, এগুলো কিন্তু এখনো সমাজে কদর আছে। কারণ ভালো বংশের কোনো সন্তান সে কখনোই খারাপ কোনো কাজে জড়িত হবে না। কারণ আমার প্রিমিয়ামের টাকা, এ টাকাটা প্রথমত কোনো গ্রাহক কোম্পানি বিশ্বাস করে না। গ্রাহক দেখা গেছে আমাকে, আপনাকে, আমার ওই কর্মীকে দেখেই সে পলিসির টাকা জমা দেয়। তাহলে ওর মাধ্যমে টাকা এসে যদি কর্মীটা ভালো না হয়, ভালো বংশের না হয়, তাহলে ওই প্রিমিয়ামের টাকাটা আত্মসাৎ হয়, সঠিকভাবে ব্যাংকে জমা হয় না, কোম্পানির অফিসে জমা হয় না। তাহলে যদি ভালো বংশের সন্তান হয়, সে চিন্তা করবে আমি যদি এই কাজটা করি, আমার বাবা একজন হেডমাস্টার, বা আমার বাবা একজন প্রেস ইমাম, আমার বাবা একজন ডাক্তার, আমার বাবা একজন মাস্টার, তাহলে ওই পরিবারের সন্তান হয়ে আমি কিভাবে এই অন্যায় কাজটা করব। আর এই অন্যায় কাজটা সে করেছে এটা জানলে তার বাবা যখন শুনবে এটা আত্মহত্যার একটা সামিল হয়ে যাবে যে আমার ছেলে এই কাজ করতে পারে। তো সুতরাং বংশমর্যাদাটা, বার্থ যেটা, এটা খুবই ইম্পর্টেন্ট। আর তৃতীয় যে বিষয়টা সেটা হলো যে ব্রেন, আপনার মেধা থাকতে হবে। কারণ শিক্ষা ছাড়া আপনার কোনো কিছুই আপনার হয় না। কারণ আমরা দেখি যে education, education is the backbone of a nation. শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। No nation can prosper without education. শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। তাহলে একটা ছেলের মাঝে সে যখন এসএসসি কমপ্লিট করবে, ইন্টার কমপ্লিট করবে, অনার্স কমপ্লিট করবে, মাস্টার্স কমপ্লিট করবে, সে এমবিএ কমপ্লিট করবে, ওই ছেলেটাকে যদি আমি এপি হিসেবে আমার বীমা পেশায় আমি নিয়ে আসি, তাহলে এই পেশায় তাকে দিয়ে কখনো কোনো খারাপ কাজ হবে না। সুতরাং তার লেখাপড়া জানা থাকতে হবে, কারণ এখানে লেখাপড়া নাই এরকম কোনো লোককে এঙ্গেজ করা যাবে না। তো এখানে আপনার ব্রেনটা যদি তার ভালো না হয়, তাহলে সে আমাদের যে প্রোডাক্ট সম্পর্ক তার কোনো অভিজ্ঞতা অর্জন করা সম্ভব না। তো যার ফলে আমরা শিক্ষিত সমাজ দেখে, শিক্ষিত ছেলে দেখে, শিক্ষিত মেয়ে দেখে আমরা নিউ রিক্রুটিং করার আমরা চেষ্টা করি। তাহলে এখানে কোনো ধরনের সমস্যা হবে না। কারণ আমরা লেখাপড়া করেছি, the more you read the more you learn, যতই পড়িবে ততই শিখিবে। আর আমাদের এই বীমা পেশা অর এনি মার্কেটিং, আমাদের এখানে সিস্টেমটা হলো the more you learn the more you earn, learning and earning. আপনি যত বেশি জানিবেন আপনি তত বেশি ইনকাম করিবেন।
আর আপনি যত বেশি জানবেন না, আপনি তত বেশি ইনকাম করা সম্ভব না। কারণ আপনি একটা লোককে চাইল্ড প্রোটেকশন পলিসি বুঝাবেন, পেনশন পলিসি বুঝাবেন, গ্রুপ ইন্স্যুরেন্স বুঝাবেন, আপনি তাকে হসপিটালাইজেশন ইন্স্যুরেন্স বুঝাবেন। এখন যদি আপনার নিজের ব্রেনে যদি এগুলো না থাকে, তাহলে আপনি তাকে কিভাবে বুঝাবেন? তো এটা ওই যে একটা প্রবাদ আছে, আমি আনছি খুঁজি, আরেকজন তো দিব কি বুঝি। সুতরাং আপনার নিজের ব্রেনে আগে থাকতে হবে। আর চতুর্থ বি হলো ব্রেভ, সাহস। আমাদের এই বীমা পেশায় সাহসটা অত্যন্ত প্রয়োজন, কারণ যে কর্মীর মাঝে সাহস থাকবে না, সে এই পেশায় কখনো ভালো করা সম্ভব না। কারণ মেনি ম্যান মেনি মাইন্ডস, নানা মনির নানা মত। একটা লোককে আমরা যখন এই পেশায় নিয়ে আসি, তখন তাকে বিভিন্ন লোক বিভিন্নভাবে ইতিবাচক ধারণা না দিয়ে নেতিবাচক ধারণা দেয়। ও তুমি ডিগ্রি পাশ করে অনার্স মাস্টার্স কমপ্লিট করে শেষ পর্যন্ত বীমার চাকরি নিলা, তোমার তো বাপদাদা চোদ্দ গোষ্ঠীর জমি যা আছে সব বিক্রি করে মানুষের টাকা দিতে হবে। তখন যদি এই কর্মীটাকে আমরা what is a life insurance বা what is sell, how to sell এবং what is a difference, আপনার সে আমি রূপালীতে আছি, Rupali life insurance or others insurance company, আমি সকল কিছু তাকে বুঝাতে সক্ষম হব, তখন সে আমার কথা শুনে বুঝে এ পেশায় এসে সাহস নিয়ে সে এগিয়ে যাবে। সুতরাং স্মার্ট কর্মীর বিকল্প নাই, কারণ যত বেশি আমি আপনি যারা এই পেশায় আছে এফে নিয়োগ দিতে পারবে, তার সংগঠন তত বেশি স্ট্রং হবে এবং সে তত বেশি ওই কোম্পানিতে তার লক্ষ্যমাত্রা পূরণ করে তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে সে এবং তার কর্মী বাহিনী সক্ষম হবে। এই বলে আমার স্মার্ট কর্মী নিয়োগ এবং রিক্রুটিং সংক্রান্ত বক্তব্য এখানে শেষ করলাম।